সওয়াবের হাদিয়া পৌঁছায়া দিও। এবার নগদ দাও 2000 টাকা, দেখতে চাই নগদ কোন আল্লাহর গোলাম আছে। 2000 টাকা দিবেন। লেখালেখি বাদ, মেলা লেখা হইছে, সব লেখা লেখার মধ্যেই থাকে, ঠিক না? লেখা কোথায় থাকে? লেখার মধ্যেই থাকে। মুজাহিদ দেখতে চায়, নগদ 2000 টাকার মোহাব্বত ত্যাগ কইরা আল্লাহর ঘরে দিয়া দিবে। আল্লাহ কয়, বান্দা তুমি যেরকম মোহাব্বত ত্যাগ কইরা আমার ঘরে দিলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকেও এরকম নগদ দিয়া নগদ টাকার মালিক বানাইতে পারি। এই নাও বানায়া দিলাম। পারে কি পারে না? আরো জোরে কোন, পারে কি পারে না? তাহলে আল্লাহর আর কোন গোলাম আছেন? 2000 টাকা নগদ দিবেন, উপস্থিত মজমায় পাওয়া কি যাবে না? 2000 টাকা অনেক বেশি না, যদি কেউ চায় তাহলে তার কাছে 2 লক্ষ কিছু না। যদি বলেন ঠিক নেই? তাহলে 1000 টাকা দেওয়ার মতো কোনো আল্লাহর গোলাম আসেনি। 2000 পাওয়া গেল না। 1000 টাকা নগদ, 1000 টাকা নগদ দেওয়ার মতো 2000
নগদটা কেউ নিয়েছিল
আছে।
আছে কমই বাকি লেহারে সেই
উঠবে ওদিকে নগদ লিখতে। তাহলে আর কে কইল? সজল। হ্যাঁ, সজল শেখ 2000 টাকা আল্লাহ দান কবুল করে নেন। চিল্লায় কন্যা আমিন, আরো জোরে কন্যা আমিন। না জানে মালে বরকত দান করেন, ময় মুরব্বীদের কবরে আর সওয়াবের হাদিয়া পৌঁছায়া দেন। জোরে কন্যা আমিন। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে কোটি টাকার মালিক বানায়া দিও, হাজার হাজার কোটি টাকার মালিক বানায়া আয় আল্লাহ গরিব অসহায় এতিমদের খেদমত করে জান্নাতের মালিক বানায়া কবরে নিও। চিল্লায় কন্যা আমিন। ময় মুরব্বীর কবরে আর সওয়াবের হাদিয়া পৌঁছায়া দিও।
আর হচ্ছে 27 পারা কোরআন,
এই যে নগদ বলে নাই। ওহ, নাম কি ভাই? আরাফাত শেখ।
27 পারা পড়ছে কোরআন।
লিটু ভাই নগদ 1000 টাকা আনছে, দেখছেন নি? নগদ আছে। আরাফাত শেখ হাফেজে কোরআন হইতেছে, 27 পারা হাফেজ হইছে না আপনার নাতিনি?
হ্যাঁ।
ও আল্লাহ, তুমি তোমার বান্দা আরাফাতকে হাফেজে কোরআন বানায় দিও। চিল্লায় কন্যা আমিন। যেমন হাফেজ হইলে আল্লাহ তুমি জান্নাতের বড় বিল্ডিং এর মালিক বানাইবা, এবং আপনজনকে এমন সুপারিশ করিয়া জান্নাত দিতে পারবে, এরকম হক্কানি রব্বানি হাফেজ বানায়া দিও। চিল্লায় কন্যা আমিন। আয় আল্লাহ, লিটু ভাই না, লিটু ভাই নগদ 1000 টাকা দিল। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করে নাও, জানে মালে বরকত দাও, হায়াতের মধ্যে বরকত দাও।